ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনাদের সবার কম বেশি জানা আছে, হয়তো শুনছেন। ইউসুফ আলাইহিস সালামকে ভাইরা মাইরা ফেলতে চাইছে। এক সময় উনি কূপের মধ্যে ফেলে দিছে, ওইখান থেকে উঠায় নিয়ে গেছে বণিক দল, মিশরের বাজারে বিক্রয় করা হইছে। লম্বা ইতিহাস। আল্লাহ তাআলা এক সময় ওনাকে মিশরের সুপ্রিম পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। পূর্ণ মিশরের নিয়ন্ত্রণ ওনার হাতে চলে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় থাকা অবস্থায় মিশরের বাদশা একটা স্বপ্নে দেখছিল। স্বপ্নটা দেখছে, ওই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালাম করছে। ব্যাখ্যা কি? বলে এই 7 বছর, সামনের 7 বছর ফসল ভালো হবে, পরের 7 বছর দুর্ভিক্ষ আসবে। আপনি এখন এই যে ফসল ভালো হবে এই সময় ফসল স্টক করবেন, যাতে দুর্ভিক্ষের সময় ওই 7 বছর আপনার কোনো টেনশন না থাকে। স্বপ্নের ব্যাখ্যা বাদশার ভালো লাগছে। এখন বাদশার সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। তিনি ইউসুফ আলাইহিস সালাম নিজের থেকে বলেছেন, আমাকে যদি এই দায়িত্ব দেওয়া হয় তাহলে এটা আমি যথাযথভাবে ব্যবস্থাপনা করতে পারবো। বাদশাহ এবার জেলখানা থেকে বের করে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দিয়ে দিয়েছে। এই যথাযথভাবে ব্যবস্থাপনা উনি গ্রহণ করছেন। একটা সময় মিশরে এত পরিমাণ খাদ্য সংরক্ষণ করা হয়েছে যে মিশরের মানুষ নিজেদের চাহিদা পূরণ করার পরেও আশেপাশের যত দেশ আছে সবার প্রয়োজন মেটানোর জন্য তারা খাদ্যশস্য দিতে পারছে। পাশের দেশ ফিলিস্তিন, ফিলিস্তিন থেকেও ইউসুফ আলাইহিস সালামের ওই 10 ভাই ওনারাও আসছে খাবার নেওয়ার জন্য, শস্য নেওয়ার জন্য। ওরা তো চিন্তা করছে কুয়ার মধ্যে ফালায় দিছিলাম ইউসুফ রে, ইউসুফ তো শেষ। তারা যদিও চিনতে পারে নাই, ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনে ফেলছে। এক সময় পরিচয় ঘটে গেছে। ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম ও ভাই যারা আছে তাদেরকে বললেন, আপনারা সকলে হিজরত করে ফিলিস্তিন থেকে মিশরে চলে আসেন। তাহলে ইয়াকুব আলাইহিস সালামের আদি নিবাস ছিল ফিলিস্তিন, জেরুজালেম। ওইখান থেকে উনি হিজরত করেছেন সবাইকে নিয়ে মিশরে। মিশরে দীর্ঘকাল তারা অতিবাহিত করছে। ইউসুফ আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছে। একটা সময় বনি ইসরাইল গোত্রের প্রভাব কমেছে, কিবতি বংশের প্রভাব বাড়ছে, জালেম রামসিস ফেরাউন ক্ষমতায় আসছে, জালেম বনি ইসরাইলদের উপরে জুলুম করেছে। আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে এই জালেমের জুলুম থেকে নিষ্কৃতি দেওয়ার জন্যই মূলত ওই ফেরাউনের নিষেধাজ্ঞার মধ্যেও আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠায়া দিয়েছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, লম্বা ইতিহাস, নবুয়ত পাওয়ার পর ফেরাউনকে এসে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার দাওয়াত দিল। কিন্তু ফেরাউনের অবস্থা কি? মুসা আলাইহিস সালামের কথার পর ঈমান আনা তো বহুদূর, বরং মুসা আলাইহিস সালামের উপরে ফেরাউন আরো কঠোর হয়েছে। হেদায়েতের মালিক হলেন আল্লাহ। হেদায়েতের মালিক কে? জোরে বলেন তো, আরো জোরে বলেন কে? হেদায়েতের মালিক আল্লাহ। কিন্তু মানুষের কিছু আচার আচরণ দেখে বোঝা যায় ওর নসিবে হেদায়াত আছে না নাই। আলামত আছে না প্রত্যেকটা জিনিসের? আলামত কি? মনে করেন এক লোক সুদ খায়, কি খায়? সুদখোর আসেনি আপনাদের এদিকে? আচ্ছা, সুদখোর এটা মাটি খুঁড়লেও পাওয়া যাবে। আপনি মাটি খুঁড়টা কেউসা না পাইতে পারেন, কেঁচো চিনেন? কেঁচো এইটা না পাইতে পারেন, আমার মনে হয় সুদখোর পাবেন। এখন সুদ খায় একজন, আরেকজন ইমাম সাহেব অথবা আলেম তাকে খুব বুঝায়া বললেন, ভাই সুদ খাওয়া এটা জঘন্য এক কবিরা গুনাহ, এত জঘন্য গুনাহ, আপনি এই গুনাহটা ছাইড়া দেন। সেই লোকটা, সে যদি নসিবে হেদায়াত থাকে, আলামত কি? তাকে যখন কোরআন হাদিস দিয়ে বোঝায়া বলবে যে এটা গোনার কাজ, ও ছাড়ুক আর না ছাড়ুক, কিন্তু কোরআন হাদিসের রেফারেন্স দিলে কমপক্ষে ও নমনীয়তা প্রদর্শন করবে, বলবে যে ঠিক আছে ভাই, গোনার কাজ পাপের কাজ ছেড়ে দেওয়ার চেষ্টা করব, দোয়া কইরেন যেন ছেড়ে দিতে পারি। কিন্তু বিপরীত কিছু মানুষ আছে, আপনি যখন তাকে গোনা থেকে বাঁচতে বলবেন, ও উল্টা আপনার উপরে আরো অ্যাকশনে যাবে। এরকম লোক সমাজে আছে না নাই? ওই ধরনের মানুষগুলাই দেখবেন মাঝে মধ্যে ওয়াজ মাহফিলের মধ্যে দাঁড়ায় যায়। একজন হুজুর কথা বলতেছে, দাঁড়ায় যায়। একজন আলেম দিনের কথা বলতেছে, প্রতিবাদ করে। আমার কথা হলো, ওই লোকটার জন্য হেদায়াত খুবই কঠিন, যাকে কোরআন হাদিস দিয়ে কথা বলার পরেও ওই কথার উপরে সে প্রতিবাদ করে, আক্রমণাত্মক মনোভাব পোষণ করে, তাদের জন্য হেদায়েত বড় কঠিন। ফেরাউনের অবস্থা ওইরকম। মুসা আলাইহিস সালাম রবের দাওয়াত দিচ্ছে, এক রবের দাওয়াত, আর ফেরাউন পাল্টা প্রশ্ন করে, ক্বালা ফামার রাব্বুকুমা ইয়া মুসা, হে মুসা, তোমাদের দুইজনের রব সে আবার কে? কারণ ফেরাউনের দাবি হলো আনা রব্বুকুমুল আ'লা, আমি হইলাম বড় রব, আমার চেয়ে বড় রব আর কেউ নাই, তোমাদের দুইজনের রব আবার কে? এখন বলেন, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে তাওহীদের দাওয়াত দিয়েছে, ফেরাউনের মধ্যে নমনীয়তা ছিল নাকি অহংকারের ভাব ছিল?
কি ছিল বলেন? অহংকার প্রদর্শন সে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের এই আচার আচরণ পছন্দ হয় নাই। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ও পয়গম্বর মুসা, আপনি বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যান। আল্লাহ তাআলা চাইলেন এক নম্বর এই জালেম ফেরাউনের কবল থেকে বনি ইসরাইলদেরকে নিষ্কৃতি দিবেন। দুই নম্বর, ওই যে শত শত বছর আগে হযরত ইউসুফ আলাইহিস সালামের সময় বনি ইসরাইলেরা যখন জেরুজালেম থেকে ফিলিস্তিনে হিজরত করেছিল, তখন মিশরের অবস্থা খুব ভালো ছিল। জেরুজালেম থেকে মিশর যখন তারা হিজরত করেছে, মিশরের অবস্থা তখন ভালো ছিল, কিন্তু ওই সময়টাতে জেরুজালেমের অবস্থা বেশি ভালো ছিল। পৃথিবীর সবচাইতে পুরাতন শহরগুলোর মধ্যে অন্যতম একটি শহর হলো জেরুজালেম। এই শহর কয়েকবার ধ্বংস করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আবার এই শহরকে জীবিত করেছেন। আর ওই সময়টাতে সবচাইতে বেশি মূল্যবান শহর ছিল জেরুজালেম। জেরুজালেমের জমির দাম ছিল বেশি, জেরুজালেমের জমিন উৎপাদনশীল ছিল বেশি। এই জন্য আল্লাহ তাআলা চাইলেন ফেরাউনের কবল থেকে বনি ইসরাইলদেরকে নিষ্কৃতি দিয়া ওই যে তাদের পিতৃভূমি আদি নিবাস, ওই জেরুজালেমের জমিন আল্লাহ তাআলা তাদের হাতে তুলে দিবেন। এই জন্য মুসা আলাইহিস সালামকে নির্দেশ করলেন, আপনি রাতের বেলায় বনি ইসরাইলদেরকে নিয়ে চলে যান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নির্দেশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়ে গেলেন। চলতে চলতে বনি ইসরাইলদেরকে নিয়ে তিনি পৌঁছায় গেলেন লোহিত সাগরের পাড়ে। এখনো রাতের আধার কাটে নাই। চিন্তা করতেছে সবাই, দিনের আলো ফুটে উঠবে, সমুদ্র পাড়ি দিয়ে অপর প্রান্তে চলে যাব, জালেম ফেরাউনের হাত থেকে নিষ্কৃতি পেয়ে যাব, নতুন এক সূর্য উদিত হবে। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতেছেন কখন দিনের আলো ফুটে উঠে, কখন রাতের আধার কেটে যায়। ইতিমধ্যে ফেরাউনের কাছেও খবর চলে গেছে, ফেরাউন মুসা কিন্তু বনি ইসরাইলদেরকে নিয়ে চলে যায়। তাফসীরের মধ্যে আসছে, ফেরাউন 6 লক্ষ সশস্ত্র সৈন্য নিয়ে মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলদের পেছনে তিনি দাওয়া করেছেন। এদিক দিয়া দিনের আলো ফুটে উঠেছে, রাতের আধার কেটে গেছে, একদল আরেক দলকে দেখতে পাইতেছে। আল্লাহ তাআলা সেই কথাও কোরআনুল কারীমের মধ্যে জানায় দিয়া বলেন, ফালাম্মা তারা আল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন।
আল্লাহ তাআলা বলেন, একদল যখন অপর দলকে দেখতে পাইল, ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন, মুসা আলাইহিস সালামের সাথীরা বলে, ও মুসা, আমরা ধরা পড়ে গিয়েছি, আমাদের আর বাঁচার কোনো উপায় নাই। কারণ একদিকে সমুদ্র, তিন দিক দিয়ে ফেরাউন তার সশস্ত্র বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামের উপরে আক্রমণ করার চেষ্টা করতেছে। বনি ইসরাইলদের কাছে কোনো অস্ত্র নাই। এই জন্য মুসা আলাইহিস সালামের সাথীরা বলতেছে, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গিয়েছি। আসলে কিন্তু এখনো ধরা পড়ে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদের নেতা। মনে রাখতে হবে, প্রত্যেকটা নবী তার উম্মতের নেতা। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের নেতা। নেতা যদি বোবা হয়, এই রকম নেতাকে কেউ নেতা মানে নাকি? জোরে বলেন। নেতা হইতে হবে এমন, ঝিমিয়ে পড়া কর্মীর সামনে যখন নেতা বক্তব্য দিবে, ওই ঝিমিয়ে নেতিয়ে পড়া কর্মীগুলাও পুনরায় প্রাণ সঞ্চালন হয়ে যাবে, তাদের উদ্দীপনা বেড়ে যাবে, আগ্রহ বেড়ে যাবে। মুসা আলাইহিস সালাম দাঁড়ায় গেলেন, বক্তব্য দিচ্ছেন। কি বক্তব্য? ওরা বলে ইন্না লামুদরাকুন, আমরা ধরা পড়ে গেলাম, গিয়েছি। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন কাল্লা, কখনোই নয়। তার মানে এখনো ধরা পড়বো না, পরেও ধরা পড়বো না। প্রশ্ন হইতে পারতো, মুসা ওদের কাছে অস্ত্র আছে, ওদের লোকবলের অভাব নাই, আমাদের পার হওয়ার নৌকা নাই, যুদ্ধ করার মতো অস্ত্র নাই, কেমনে ধরা পড়বো না এই কথা বলেন। মুসা আলাইহিস সালাম বলেন, ওদের কাছে যা থাকে থাক, ইন্না মাইয়া রব্বি, আমাদের সাথে হয়তো অস্ত্র নাই, কিন্তু আমার সাথে যিনি আছেন তিনি কে? আল্লাহ যদি সাথে থাকে, রব যদি সাথে থাকে, শত্রু যত বেশি হোক কাছে হোক, কোনো ভয় আছে? কোনো ভয় নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সফর শুরু করেছেন। মক্কা থেকে যাবেন মদিনা, উত্তর দিক। নবীজি সফর শুরু করেছেন দক্ষিণ দিক, এটা কৌশলগত কারণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওর পর্বতের গর্তের মধ্যে 3 দিন আত্মগোপন করে থাকছেন। কয়দিন? কাফেররা এতটা চতুর, এতটা চালাক, খুঁজতে খুঁজতে একেবারে গর্তের গোড়ায় গিয়া পৌঁছায় গেছে। সিরাতের কিতাবের মধ্যে আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরা আমাদের খুঁজতে খুঁজতে একেবারে গর্তের গোড়ায় চলে আসছে, আমাদেরকে খুঁজতেছে, কথাবার্তা বলতেছে। তারা কি কথা বলে, কে কথা বলে, আমি সব কথা শুনতেছি, সবাইকে চিনতেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে পাওয়ার জন্য, দেখার জন্য তাদেরকে দূরে যাওয়া লাগবে না, তারা যদি তাদের নিজেদের পায়ের দিকে তাকায় আমাদের দেখে ফেলতে পারবে।
এত কাছে তারা। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড ভীত হয়ে গেছেন। মানুষ যখন ভয় পায়, মানুষ যখন চিন্তিত থাকে, তার ভয়, এই ভয় এবং তার চিন্তার ছাপ তার চেহারার মধ্যে দেখা যায় কি যায় না? আবু বকর তো নিজের জন্য চিন্তিত নয়, নিজের জীবনের জন্য ভীত নয়। আবু বকর তো নবীজির জন্য চিন্তিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেইখা বুঝা গেছে যে আবু বকর ভয় পাচ্ছে, ভীত। কি বলছে দুইজনে কথাবার্তা, দুনিয়ার কেউ না শুনলেও যিনি শুনেছেন তিনি কে? আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে সেই কথা বলেন, ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, লা তাহজান, ও আবু বকর ভয় পেও না, চিন্তিত হয়ো না, শত্রু যত কাছে হোক না কেন এই গুহার মধ্যে তুমি আর আমি দুইজন নয়, তোমার আমার সাথে যিনি আছেন তিনি কে? আরে আল্লাহর নাম জোরে কইলে কি খিদা লাগবে নাকি বেশি? জোরে বলেন, আমাদের সাথে আছে কে? মুসা আলাইহিস সালাম বলেন, ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আছে কে? তাইলে ফেরাউনের বাহিনী যত বড় হোক, অস্ত্র যত বেশি হোক, ওর সাথে তো রব নাই, আমাদের সাথে রব আছে। রব কি করবে? বলে সায়াহদিন, এখনই পথ দেখা দিবে। আল্লাহ তাআলা পথ দেখা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ তাআলা বলেন, আমি মুসা আলাইহিস সালামের কাছে প্রত্যাদেশ প্রেরণ করলাম, ওহী পাঠাইলাম, আনিদ্রিব বিআসাকাল বাহর, লাঠি দিয়ে সাগরের উপরে আপনি আঘাত করেন। মুসা আলাইহিস সালাম কারণ জানতে চান নাই, আল্লাহ আদেশ করছে, সাথে সাথে সাগরে বাড়ি মারছে। সুবহানাল্লাহ বলেন। এইবার সাগরটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ফেটে গেছে। এভাবে ফেটে ফাংফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, দুই ভাগ দুই দিকে উঁচু হয়ে পাহাড় সাদৃশ্য উঁচু দেয়ালের মতো হয়ে গেছে। মধ্যে দিয়া ফাঁকা রাস্তা, সমুদ্রের তলদেশ দিয়া রাস্তা। হায়রে, আমরা এখন টানেল দেখে অবাক হয়ে যাই, সমুদ্রের তলদেশ দিয়ে সাবমেরিন কেবল দেখে অবাক হয়ে যাই, টানেল দেখে অবাক হতবাক হয়ে যাই। সেই পঞ্চগড় থেকেও চট্টগ্রাম টানেল দেখতে যায়। হায়রে, আমরা তো টানেল দেখতেছি এখন, আর আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে 5000 বছর আগে আল্লাহ তাআলা সমুদ্রের তলদেশ দিয়া রাস্তা দেখায়া দিয়েছে।
রাস্তা হয়ে গেছে বনি ইসরাইলের 12টা গোত্র, 12টা শাখা, 12 রাস্তা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি বাগয়ান ওয়া আদওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি বনি ইসরাইলদেরকে সমুদ্র পার করায়া দিলাম। এইবার ফেরাউন তার বাহিনী সৈন্য সামন্ত নিয়ে চলে আসছে রাস্তার গোড়ায়। অহংকার প্রদর্শন করে বনি ইসরাইলদেরকে সমূলে নির্মূল করার উদ্দেশ্যে কি করলো? আল্লাহ তাআলা বলেন, ফাতবাহুম ফিরাউনু বিজুনুদিহি বাগিয়ান ওয়া আদওয়া। ফেরাউন তার সৈন্য সামন্ত সহ অহংকারের বশীভূত হয়ে তাদের অনুসরণ করা শুরু করলো। আল্লাহ তাআলা এবার কি করলেন? বনি ইসরাইলেরা সাগর পার হয়ে চলে গেছে। এইবার রাস্তা যাদের জন্য বানানো হলো তাদের ব্যবহার যখন শেষ, বলেন তো রাস্তার আর দরকার আছে নাকি? আল্লাহ তাআলা বললেন, সাগর ও সমুদ্র, রাস্তার আর দরকার নাই, তুমি আগের অবস্থায় ফিরে যাও। কারণ আল্লাহ তাআলা হলেন এক মহান সত্তা। আল্লাহ তাআলা যখন যেটা চান, যখন ইচ্ছা করেন, শুধু বলেন হও, তৎক্ষণাৎ সেটা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যখন কিছু করতে চান শুধু বলেন হও, ফায়াকুন, তৎক্ষণাৎ সেটা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এইবার দুই দিকের পানি একসাথে ফেরাউন আর তার সৈন্য সামন্তের উপরে পড়ছে। ওরা মাঝ দরিয়ায়, একটাও নিচের থেকে উপরে আসতে পারে নাই। আল্লাহ তাআলা ফেরাউনকে তো এমনি ছেড়ে দিবেন না। জিবরাইল আলাইহিস সালাম সমুদ্রের তলদেশ থেকে এক টান দিয়া উপরে নিয়ে আসছে। এইবার হাবুডুবু সুবুনি শুরু হয়ে গেছে। যখন সাইজ হয়, এইবার ফেরাউন বুঝতে পারছে আমার খোদাইগিরি শেষ, বাঁচতে হইলে এই চাকরি ছাড়তে হবে, ঠিক কিনা কন? এইবার যেই ব্যক্তি রবকে চিনত না জিজ্ঞাসা করছিল, কলা ফামান রব্বুকুমা ইয়া মুসা, হায়রে তোমার রবকে, তোমাদের দুইজনের রব সে আবার কে? দুনিয়ায় অনেক নাস্তিক দেখেছি, তাদের কথা শুনেছি, ওরা নাকি আল্লাহরে চিনে না, কিন্তু যখন বিপদে পড়ে তখন আল্লাহরেই বেশি ডাকে। ফেরাউন বুঝতে পারছে কাজ আর হবে না, এইবার রব ঠিকই চিনা গেছে, বিপদে পড়লে চিনি না আমরা অনেক কিছু চিনি তো। এইবার ফেরাউন আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলতেছে, আমি ঈমান আনলাম যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বনি ইসরাইলেরা যার উপরে ঈমান এনেছে আমিও তার উপরে ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমানদেরই একজন। কিন্তু আল্লাহ তাআলা ফেরাউনের এই ঘোষণার পরেও কিন্তু তার ঈমান কবুল করেন নাই। কেন করেন নাই? কারণ হলো প্রত্যেকটা মানুষের ঈমান তাওবা কবুল হওয়ার একটা নির্দিষ্ট লিমিট আছে, সময় আছে। একটা হলো ইউনিভার্সাল টাইম। হাদিসের মধ্যে আসছে, যতদিন পর্যন্ত পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবে না ততদিন পর্যন্ত তাওবার দরজা খোলা রাখছেন কে? এটা হলো সবার জন্য টাইম, কিন্তু প্রত্যেক ব্যক্তির জন্য পার্সোনাল টাইম আছে। আমার তাওবা আপনার তাওবা, আমার ঈমান আপনার ঈমান, কাফেরের ঈমান কতক্ষণ পর্যন্ত কবুল হবে নবীজি সে কথাও জানায় দেন। নবীজি বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি হাত্তা মা লাম ইউগারগির। মানুষের মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন মানুষের তাওবা কবুল করে নেয়। আবার যখন কোন জাতির উপরে আল্লাহ তাআলা আযাব দিতে চান, গজব দিতে চান, যদি আযাব গজব চলে আসে তাহলে ঈমান আনলে আর ঈমান কবুল হয় না। আযাব গজব আসার আগে যদি ঈমান আনে সেই ঈমান আল্লাহ কবুল করে। যেমন হযরত ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়, ইউনূস আলাইহিস সালাম যখন দীর্ঘদিন দাওয়াত দিছে, ঈমান আনে না, পরিবর্তন নাই। আল্লাহ তাআলা জানায় দিলেন, ও পয়গম্বর, 3 দিন পরে গজব আসবে, গজবের খবর উম্মতরে জানায় দেন। ইউনূস আলাইহিস সালাম যখন গজবের খবর জানাইছে, এইবার তারা গজব নিয়ে মজা শুরু করছে। একদিন দুই দিন চলে গেছে, পরিবর্তন নাই। যেই দিন গজব আসবে ওই দিন সকালবেলায় সকলে মিলা ইউনূস আলাইহিস সালামের বাড়িতে চলে আসছে। আইসা কয়, কই গো ইউনূস, তোমার গজব কখন আসবে? ইতিমধ্যে ইউনূস আলাইহিস সালাম যখন দেখলেন 2 দিন চলে যাওয়ার পরেও এই লোকগুলার মধ্যে পরিবর্তন নাই, আল্লাহ তাআলা যখন কোথাও কোনো গজব দিতে চান, ওই এলাকায় যত ইমানদার থাকে আর নবী থাকে আগে তাদেরকে নিরাপদে সরায় নেন, এরপরে গজব দেন। অতীতের এই বিষয়টাকে কেয়াস করে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশনা আসার আগে এলাকা ছেড়ে তিনি চলে গেলেন। এই জন্য পরের দিন সকালবেলায় ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায় ইউনূস আলাইহিস সালামের বাড়িতে আইসা দেখে উনি বাড়িতে নাই। কয়েকজন রে খোঁজ করতে পাঠাইছে, যাও তো একটু দেখে আসো আশেপাশে কোনো গ্রামে গেছে কিনা। সবাই দীর্ঘ সময় খোঁজ খবর নিয়ে আইসা বলে, না, ইউনূস আলাইহিস সালামের কোনো খবর নাই।
এইবার ওদের অন্তরের মধ্যে ভয় কাজ করতেছে, হয়তোবা সত্যই গজব আসবে, এই জন্য হয়তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাকা ছেড়ে চলে গিয়েছে। এই ভয়ে তারা সকলে একত্রিত হলো, আল্লাহ তাআলার কাছে তাওবা করলো, ঈমান আনলো। গজব আসার আগে তাওবা করার আগে ঈমান, গজব আসার আগে তাওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায়ের ঈমান কবুল করলেন এবং তাদের উপরে যেই গজব আসার কথা ছিল আল্লাহ তাআলা সেই গজব উঠায় নিয়ে গেলেন। এখন যদি খেয়াল দিয়ে শুনে থাকেন, আমার একটা প্রশ্নের জবাব দেন। বলেন তো, ইউনুস আলাইহিস সালামের কওমের তাওবা ঈমান গ্রহণ করা হয়েছে কোন কারণে? গজব আসার আগে ঈমান আনার কারণে, ঠিক কিনা বলেন? কিন্তু ফেরাউন যে ঈমান আনার ঘোষণা দিয়েছে সুবনি খাওয়ার আগে না পরে? এখন কি ফেরাউনের ঈমান আল্লাহ কবুল করবে? এই জন্য ফেরাউনের ঈমান কবুল হয় নাই। ফেরাউন শেষ, ওকে আল্লাহ তাআলা সমুদ্রে নিমজ্জিত করে শেষ করে দিলেন। আর সমুদ্রের অপর পাড়ে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল যারা সব তাকায় তাকায় দেখলো যে আমাদের শত্রু শেষ, আর কোনো ভয় নাই। তাহলে প্রথম বিষয় যে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি দিবেন, এটা হইল। এবার দ্বিতীয় উদ্দেশ্য কি ছিল? দ্বিতীয় উদ্দেশ্য ছিল যে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে জেরুজালেমের কর্তৃত্ব প্রদান করবেন। বনি ইসরাইল ছিল, ওই জেরুজালেম ছিল দুনিয়ার সবচাইতে দামি ভূমি ওই সময়, সবচাইতে দামি শহর ওই জেরুজালেম। ওই জেরুজালেম তখন শাসন করত জেরুজালেমে আমালিকা গোত্র। এরা অনেক শক্তিশালী এবং সুঠাম দেহী ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের 12 গোত্র থেকে 12 জন প্রতিনিধি জেরুজালেম পাঠায় দিয়েছেন। 12 গোত্র থেকে 12 জনকে বলে দিয়েছেন, যাও তোমরা জেরুজালেমের অবস্থা দেখে আসো। এই 12 জন চলে গেছে জেরুজালেম। যাবার পরে জেরুজালেমের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য শহরের মধ্যে ঢুকছে। বলেন তো, আপনাদের এই কাহারোল এলাকায় অথবা আপনাদের এই পয়েশ সুন্দরপুর এলাকায় যদি চায়নার কোনো মানুষ আছে, আপনারা কি চিনতে পারবেন কি পারবেন না? কারণ তাদের চেহারা দেখে বোঝা যাবে।